হ্যালো গাইস, আমি Hossen Mohammad Khan. আর এই মুহূর্তে আমি এমন একটা সমস্যা নিয়ে কথা বলতে এসেছি যে সমস্যাটার সাথে আপনারা সকলেই পরিচিত। সো সমস্যাটি হচ্ছে, আমাদের ব্রেন যখন হ্যাং হয়ে যায় তখন আমরা কি করতে পারি? সো ব্রেন হ্যাং কখন হয়? সাপোজ আমরা সকালে ঘুম থেকে উঠলাম এবং বই নিয়ে বসলাম এবং সারাদিন আমরা বই নিয়ে পড়তেছি পড়তেছি পড়তেছি। এমন একটা সময় আসে যখন আমাদের ব্রেনে আর পড়াটা মানে আমাদের ব্রেন নিতে পারে না। এই সমস্যাটাই হচ্ছে ব্রেন হ্যাং হয়ে যাওয়া। অন্যান্য একঘেয়েমি কাজের ক্ষেত্রেও এই সমস্যাটা হয়। সো এখন কিভাবে এই সমস্যাটা থেকে আমরা বেরিয়ে আসবো? সো প্রথমে আমাদের ব্রেনকে নিয়ে একটু চিন্তা করতে হবে। আমাদের ব্রেন এমন একটা জিনিস যা অলওয়েজ চিন্তা করতেই থাকে, এটাকে কিন্তু আটকানো যায় না। সাপোজ আপনি একটা বিষয় নিয়ে চিন্তা করতেছেন, আপনি কখনো ওই বিষয়ে থাকতে পারবেন না, ব্রেন অন্য জায়গায় আরেকটা বিষয় নিয়ে চিন্তায় চলে যায়। সো এই সমস্যাটাকে যদি আমরা আটকাতে পারি তাহলেই আমরা পারবো আমাদের ব্রেনের হ্যাংয়ের সমস্যা থেকে বেরিয়ে আসতে। সো সো কিভাবে আমাদের ব্রেনকে চিন্তা করা থেকে আটকানো লাগবে সেই সমস্যাটাই এবং সেই সমস্যার সমাধানটাই এই মুহূর্তে আমি আপনাদের দিতে চলেছি। সো আমি যা বলবো তাই করবেন। আপনার চোখ বন্ধ করুন এবং আগামী পাঁচ সেকেন্ডের জন্য ভাবুন আপনার ব্রেন এক্স্যাক্টলি এই টাইমে কি ভাবছে। ব্ল্যাঙ্ক, কিচ্ছু পাবেন না। আর এইটাই হলো ট্রিক্স আপনার ব্রেনকে আটকে ফেলানোর। আর এই কাজটা যদি আপনারা প্রতিদিন এই এক থেকে দুই মিনিট করেন, যখন আপনাদের ব্রেন হ্যাং হয়ে যায় সেই সময় এই কাজটা করলে আপনাদের ব্রেন এতটা ফ্রেশ হবে, আপনার কাছে মনে হবে আপনি কেবল ঘুম থেকে উঠলেন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরো অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসবো। তো ধন্যবাদ, thank you.